Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আজকে আমরা একটি পরিচিত প্রোডাক্ট নিয়ে কথা বলবো। সে প্রোডাক্টটি হচ্ছে Entacyd plus. Entacyd plus suspension এ সম্পর্কে আজকে আমরা কিছু বিস্তারিত তথ্য আপনাদেরকে দেব। দেখেন, মানুষের কিন্তু জ্বালাপোড়া হয়ে থাকে পেটে, বুকে, শরীরে এবং এটি কিন্তু গ্যাসের কারণে বেশিরভাগই হয়ে থাকে এবং অনেকেই কিন্তু আমরা ভাজি পুরি বেশি খেয়ে ফেলি এবং এ কারণে আমাদের পেটে কিন্তু প্রচুর পরিমাণ সমস্যা হয়ে দাঁড়ায়। আজকে এই ভিডিওতে এন্টাসিড প্লাস সাসপেনশন সম্পর্কে আমি কিছু বিস্তারিত তথ্য দেব এবং আপনার যে গ্যাসের প্রবলেম সেই প্রবলেমকে সলভ করার চেষ্টা করব এই ভিডিওর মাঝে। এন্টাসিড প্লাস এর কাজ কি, অর্থাৎ আপনি কোন ক্ষেত্রে এটি খেতে পারেন, যে কোনো তো একটি কারণ লাগবে, কারণবশত অবশ্যই আপনাকে খেতে হবে, তাই না? আপনার যদি কোনো প্রকার বদহজম হয়ে থাকে কিংবা আপনার বুক জ্বালা পোড়া করে এবং পাকস্থলী অ্যাসিডের কারণে আপনি সেবন করতে পারেন এবং মারাত্মক গ্যাস্ট্রিকের প্রবলেমে আপনি এটি সেবন করতে পারেন। এই সাসপেনশনটি সাধারণত যদি আপনার পেটে যদি কোনো প্রকারে যদি গ্যাসের প্রবলেম থাকে, সে প্রবলেমকে সলভ করতে কিন্তু আপনি এটি সেবন করতে পারেন। এবং বিশেষ করে যদি আমরা কিন্তু অনেকে ভাজি পুরি খেয়ে থাকি এবং ভাজি পুরি খাওয়ার কারণে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে গ্যাসের চাপ দিয়ে থাকে এবং অনেকে কিন্তু সবসময় গ্যাসের চাপ দিয়েই থাকে এবং তাদের জন্য আমি বলবো যে এন্টাসিড প্লাস এই সাসপেনশন যদি তারা খায় তাদের কিন্তু আর এ ধরনের কোনো সমস্যা আর দেখা দেবে না। এন্টাসিড প্লাস এর প্রাইস মূল্য হচ্ছে আপনার মাত্র 90 টাকা এবং 90 টাকার বিনিময়ে আপনি 200 ml একটি সাসপেনশন পেয়ে যাবেন, অর্থাৎ যাকে আমরা বলি এটি কিন্তু তরল একটি পদার্থ, একটি ওষুধ। এবং এই কোম্পানির নাম জানলে আপনি অবাক হবেন, এটি কিন্তু আমাদের সুনাম ধর্মে একটি কোম্পানি পণ্য, সেটা হচ্ছে স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি পণ্য, যেটা হচ্ছে এন্টাসিড প্লাস সিরাপ। এবং এর সঠিক খাওয়ার নিয়ম কিন্তু আমরা অনেকেই জানি না, তবে আমি আপনাদেরকে একটি কারণ বলবো, যে কোনো ডোজ কিন্তু অবশ্যই আপনাকে দেখে তারপরে দিতে হয় এবং আপনার খবর জেনে আপনার তথ্যগুলো শুনে তারপর কিন্তু আপনাকে ডোজ নির্ধারিত করা হয়। এবং সে কারণে আমি আপনাদেরকে শুধু একটু নলেজ দেওয়ার জন্য চেষ্টা করব। খাওয়ার পরে আধা ঘন্টা 1 ঘন্টা পর আপনি 1 থেকে 2 চামচ করে সেবন করতে পারেন এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর সেবন করবেন। এবং একটি কথা আবার আমি আপনাদেরকে জেনেই যে এন্টাসিড প্লাস কিন্তু যতটুকু ভালো ততটুকু খারাপও করতে পারে। যেমন এর পার্শ্ব প্রতিক্রিয়া তেমন কিছু নেই বললেই, তবে কিছু আছে। যেমন একটা ভালো জিনিসের কিন্তু একটু কিন্তু বাজে সমস্যা থাকতেই পারে, তো তেমনই এন্টাসিড প্লাস এর বাজে সমস্যা হতে পারে, এটি কিডনির সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নেবেন, পরামর্শ নিয়ে তারপরে এই এন্টাসিড প্লাস সিরাপ কিংবা সাসপেনশন এটি আপনি সেবন করবেন। এবং আমাদের ভিডিও যদি আপনাদেরকে উপকার আসে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট। আসসালামু আলাইকুম।